I have an Elsa dress.
এই কালারটা, পিঙ্ক কালারটা অনেক বেশি।
Look like
Teddy bear is here. বিসমিল্লাহ। আজকে বাইরে অনেক ঠান্ডা বাতাস,
I like this smell. Where's come?
জানি না কোনো বাসায় অনেক কিছু রান্না করছে।
So smelly.
Smell good. ওরে সোসারে। চলো মা, তোমার স্কুল কোন দিক দিয়ে যায়? কোন দিক দিয়ে যায় মা?
No. Look like
Teddy bear is here.
over here.
Knock knock.
No, oh, Gabriel.
তুমি টেডি বিয়ার আজকে।
Gabriel.
Knock knock. আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে সোমবার, অনেক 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 ঠান্ডা, অনেক বাতাস। সকালে তুবা তাবিদে সেরকম একটু যে কিছু ভিডিও টিডিও করবো, ছবি তুলবো, বাইরে এই অবস্থানে বাতাসে উড়ে যাচ্ছিলো আমার বাচ্চাগুলা। তো আজ একটু আমি ব্লু ওয়াটার যাব, একটা ছোট কাজ আছে, কাজ করে একটু হাঁটাহাঁটি করব, একটু উইন্ডো শপিং করে টুকটাক এই তো হাঁটাহাঁটি করে চলে আসবো। ভাবছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না, পরে ভাবলি না একটু যাই, তাহলে ওখানে একটু গিয়ে কিছু হালকা পাতলা খেয়েও আসি, বাসার কিছু খেতে ইচ্ছা করছে না আমার। রেডি হই। যাওয়ার আগে ঘরটা একটু হুবার করে যাই। এই যে ছোট ছোট যে ময়লা টয়লা থাকে বাচ্চা কাচ্চা, তো এগুলো একটু ক্লিন করে না গেলেই না, একটু হুবার করে যাই। আমার বাচ্চাগুলা ললিপপ খায় না, অত খায় না, জাস্ট একটু খেয়ে এগুলো ফেলে দিতে হয়। ললিপপের যন্ত্রণায় আমি শেষ। আর এই যে বাইরের বৃষ্টি, ফ্যাসফ্যাসা বৃষ্টি। আমি রেডি হয়ে গিয়েছি। আমার আজকে ছোট ব্যাগ নিতে পারছি, কারণ আজকে কিন্তু আমি একা একা বের হচ্ছি, তো ছোট ব্যাগ নিয়ে বের হওয়াটা ইজি। আর আমি এই যে এই কার্গো প্যান্টটা কিনেছিলাম টেমু থেকে, it is really nice. এখন আমি পরে ফেলি আমার বিশাল বড় জ্যাকেটটা। এটা নিয়েছিলাম আমি H&M থেকে। সো H&M এর এই জ্যাকেটটা আমাকে এবার খুব হেল্প করছে, অনেস্টলি স্পিকিং, because যে পরিমাণ ঠান্ডা, আর এই ব্ল্যাক কালারটা সব কিছুর সাথেই চলে যায়। I really love it. So এগুলো সব কিছুই অনলাইনে কিনি, তো অনলাইনে আমি এটা পেয়েছি। H&M এর ইয়ে তো আমি এটা পাইনি, স্টোরে পাইনি। তো যাই হোক, বের হই, চাবি সব সময়ের সঙ্গে চাবি নিয়ে বের হই।
চলে আসছি ব্লু ওয়াটার। এখানে পুরোটা সব জায়গায় ক্রিসমাস ভাইব, খুবই ভালো লাগছে এই যে ক্রিসমাস ভাইব। সো আমি একটু কার্ড গিগারে আসছি, কার্ড গিগারে একটু আমার কাজ আছে, পরে বলবো। কার্ড গিগারের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে ওদের। কার্ড গিগারের ব্যাগ, এখানে খুবই ফেন্সি ফেন্সি ব্যাগস আছে। অ্যান্ড ফাইনালি আমি একটা বিশাল বড় ব্যাগ নিয়ে ফেললাম। ইয়েস, এখানে গিফট আছে, gift for someone special. Christmas is here. এই টাইমটা ওরা অনেক লাইটিং টাইটিং করার চেষ্টা করে, সুন্দর লাগে। তুবা তাবিদকে নিয়ে আসলে ভালো লাগতো, ওরা দেখলে অনেক এনজয় করতো। আসবো, ওদেরকে নিয়েও আসবো। একটু প্রাইমার্কে গিয়ে তুবার জন্য একটা স্লিপ স্যুট নিলাম, আর ওর গ্লাভস, বারবার সে হারিয়ে আসে স্কুল থেকে, তো গ্লাভসগুলো নিলাম। ঠান্ডার সময় গ্লাভস ভেরি ইম্পর্ট্যান্ট। আর এই তো একটু কিছু খাবো, একটা ময়শ্চারাইজিং ক্রিম কিনতে পারি, ময়শ্চারাইজিং ক্রিম আমার দরকার আছে, অনেক দিন পরে ময়শ্চারাইজিং ক্রিম কিনতে হবে। মোটামুটি হাঁটাচলা করলাম, শপিং করলাম, একা একা খাইলাম। এখন বাসায় যাচ্ছি। তো নার্সারিতে আন্টি ফোন দিল যে তাবিদের শরীর একটু খারাপ লাগছে, তো বাসায় জিনিসপত্র রেখে নার্সারিতে একটা দৌড় দিব। অ্যান্ড দেখাই আজকে আমি ব্লু ওয়াটার আসলে সবসময় ফ্লাওয়ার কিনি, বাসে যাই যদি মানে তখন আর কি কষ্ট হয়ে যায়। আমি এমএনএসে ঢুকলেই ফ্লাওয়ার কিনি, এত সুন্দর সুন্দর flower. Let me show you. এখানে হচ্ছে গিয়ে ফ্লাওয়ারগুলো আমি কিনেছি, অনেক ধরনের এখানে flower. Literally I just love flowers. আর এই যে এইখানে তো টুকিটাকি তুবার জন্য একটা পাজামা সেট কিনেছি ফ্রোজেনের। আমার জিনিসপত্র এখানে কিছু আছে, দেখাবো ইনশাল্লাহ।
Big, আমি বিগ হতে চাই, 5 হতে চাই।
আল্লাহকে তুবা 5 ইয়ার্স ওল্ড হতে চায়। মা বৃষ্টি হচ্ছে, চলো। এই পাকনা হেঁটে হেঁটে যাবে। কে বলছে যে এর শরীর খারাপ? এ তো হেঁটে হেঁটে যাবে। আস্তে আস্তে আব্বু, বি কেয়ারফুল। হ্যাঁ বি কেয়ারফুল। কা বা দেখো তো এটা কি, এটা কি বলো?
Is it cute?
তাহলে না দেখে করলা কেন? এই দেখো, what is this?
What is this?
এটা কি?
Elsa.
আজকে পড়বা তুমি এলসা এটা, ঠিক আছে?
Okay.
You like it মা? ও, আর তুমি তো প্রতিদিন গ্লাভস হারায় আসো নার্সারিতে, স্কুলে, এই জন্য আরো গ্লাভস নিয়ে আসছি। আজকে গ্লাভসটা কই? ব্যাগে আছে? সত্যি আছে? Good girl. একটা সামওয়ান স্পেশালের জন্য একটা গিফট কিনতে গিয়েছিলাম।
Yes.
ইয়ে, সো এই কার্গিগারের একটা সুন্দর ব্যাগও পেলাম। নাইস। তুমি হ্যাপি হয়েছো?
দেখো, দেখাচ্ছি।
দেখাচ্ছি, তুবা খুব হ্যাপি হয়েছে।
এলসা দেখো।
দেখো দেখো, ওয়াও, লুক নাইস বাবা। আজকে সুন্দর তিনটা জিনিস কিনেছি, দুইটা জিনিস তোমাদেরকে দেখাবো, দুইটা ব্যাগ, ওগুলো একটু পরে দেখাই, সেগুলো ব্ল্যাক ফ্রাইডের জন্য কিনেছি। আর এখন তোমাদেরকে দেখাবো আমার এক বস্তা, এগুলো কোথায় অর্ডার দিয়েছিলাম আমি? টেমু থেকে। এত তাড়াতাড়ি আমার জিনিসগুলো আসছে। এইটা একটা এপিলেটার, এপিলেটারটা খুবই ভালো, এটা একজনের জন্য গিফট। তো এইটা হচ্ছে কিচেনের উপরে অ্যাডজাস্টারে এটাকে কি বলে, কাপড় একটা আছে, সেই কাপড়টা চেঞ্জ করে দিতে হয় অ্যাডজাস্টারটার জন্য। তো আমি আজকে জাস্ট এই যে তাবিদকে নিয়ে আসলাম, এসে দেখলাম যে এই জিনিসগুলো আসছে। আর একটা শর্ট ভিডিও করেছি আমি, শিন থেকে শাড়ি কিনেছি। হ্যাঁ, শাড়িটার রিভিউ আমি একটা ছোট্ট ভিডিও করেছি, তোমাদেরকে দেখাবো। যদিও পোলা পাইনে চিল্লানিতে ঠিকঠাক করতে পারি নাই, ঠিকঠাক শুনতে পারবে কিনা কে জানে আমার দর্শকরা। আচ্ছা, এটা হচ্ছে একটা লোটাস থিমে একটা ক্যান্ডেল বার্নার, ভেরি নাইস। আমি ভেবেছিলাম আর একটু বড় হবে, বাট ছোট, ঠিক আছে, ছোট ছোট করে আমি এখানে ওয়াক্স দিতে পারবো, it is okay. এইটা হচ্ছে ন্যানো স্পঞ্জ ম্যাজিক ইরেজার, এটা আমি ট্রাই করে দেখবো আজকে যে দেয়ালে যে বাচ্চারা যে ছবি আঁকে বা দেয়ালে ময়লা যেগুলো থাকে আঁকা আঁকির, সেটা এটা দিয়ে নাকি ক্লিন করা যায়। তো এইটা একসাথে অনেকগুলোই সেল করে, একটা দুইটা সেল করে না, তাই এটা কেনা হয়েছে। এটা হচ্ছে স্লাইসার অ্যান্ড ডাইসার কাপ, এটা মাশরুম টাশরুম বা স্ট্রবেরি ম্যাঙ্গো এগুলো জাস্ট কাপ দিয়ে ঠুস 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 করে
Hi!
এই যেভাবে কাটে। হ্যাঁ, তো বাচ্চা কাচ্চা নিয়ে অ্যাস্থেটিক ভিডিও আমার হবে না, হ্যাঁ ওইটা আমার হয় না। এনিওয়েজ, এটা কি, এটা কি? ও ওয়াও, এটা হচ্ছে গিয়ে, আচ্ছা দিব, এটা হচ্ছে গিয়ে কি লাইটে, অন্ধকার লাইটে এটা হচ্ছে গিয়ে জ্বলে, এই যে এটা, এটা অন্ধকার লাইটে জ্বলে কিনা সেটা আমার পরে দিয়ে, এটা হারে যাবে মা, এটা হেরে যাবে।
আমি রিং করব। এখন আমাকে দাও মামা।
আমি তোমার জন্য আজকে সারপ্রাইজ এনেছি, বলো।
Me, me, me.
জি বাবা, ওকে আমি তোমাকে দিব, ওকে ওয়েট করো।
Okay.
I love you, I love you more.
I love you.
এই যে গাইজ, ও গাইজ এই যে দেখো, এটা হচ্ছে তাবিদের জন্য মাঙ্কি ক্যাপ।
হ্যাঁ, এই যে এটা দেখো তাবিদের, look Tabid, what is this? আসো দেখি তো, দেখি দেখি দেখি, আসো তোমাকে পড়াই দিই। বিসমিল্লাহ। এটা dinosaur. Do you know what is this? তোমার জন্য আমি দিয়েছি একটা কিউট হ্যাট। দেখি তো আজকে আসছে নাকি। রেডি 1 2 3, তুপ দুপ দুপ। আচ্ছা আসো, রেডি? এই যে তুমি ডাইনোসর হবা আব্বু, ডাইনোসর। এই যে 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 এই যে, লুক এট you, এই যে লুক। সবাইকে রড দিয়ে দাও তো। ও মাই গড, স্কেয়ারি তাবিদ। না, দেখো তাবিদ, সবাইকে দেখাও। তাবিদ এই যে দেখাও সবাইকে। তুবা তুমি ভয় পাও, তুবা তুমি ওকে দেখে ভয় পাও। আচ্ছা তুবা এরকম করে না। আচ্ছা এটা কি? এটা হচ্ছে গিয়ে দেয়ালে বিভিন্ন ছবি টবি ঝুলানোর জন্য পিন, দেয়ালের পিন। এন্ড এইটা কি রে বাবা? এটা হচ্ছে লোটাস থিমের গলার একটা চেন। পিছনে এই যে দেখো মারপিটগুলা যে হয়, এই যে মারপিটগুলা হয় গোল্ডেন কালার। এই যে দেখো, লুক এট this, এটা সুন্দর আছে, এটা সুন্দর আছে। মাঝখানে ছোট্ট একটা স্টোন আছে এন্ড it's good. আমি কয়দিন একটু সিলভার সিলভার সবকিছু পরছি, তাই এখন আমি আর এই গোল্ডেন কালারটা পরলাম না। আর এইখানে কি আছে? ও হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে দুইটা ঢাকনা, ফুডের জন্য ঢাকনা। এই যে এরকম সেম ঢাকনা আমি দুইটা কিনেছি, এই আর কি। হ্যাঁ, এইটা মাইক্রোওয়েভেও ঢোকানো যাবে, আবার নর্মাল ফুড এটা ঢাকনা মানে ঢেকে রাখার জন্য এইটা। তো এই হচ্ছে গিয়ে দুইটা ঢাকনা আমার আজকে চলে এলো। ওকে, আর সব শেষে এই যে দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাই, আমি যে আজকে যেই জিন্সটা পরেছি, এই জিন্সটা তেমু থেকে কিনে তো আমি ওদের ফ্যান হয়ে গিয়েছি, আমি ওদের পাগল হয়ে গিয়েছি যে। আর এই প্যান্টগুলো পরে অনেক স্টাইলিশ লাগে, হ্যাঁ, ঢিলা ঢিলা প্যান্ট, বাগি জিন্স। তো এই যে এইটা হচ্ছে গিয়ে কার্গো জিন্স আর কি। সো এরকম টাইপেরই আরও একটা কার্গো জিন্স আমি অর্ডার দিয়েছি। এটা স্লাইটলি ডিফারেন্ট কালার অ্যান্ড বেশি, হ্যাঁ মা, আর বেশি পকেট, হ্যাঁ। তো ইয়েস, এই হচ্ছে গিয়ে অবস্থা। বাচ্চা কাচ্চা নিয়ে আসলাম সংসার। ও হো হো, আজকে তো রান্না বান্নার কিছুই তো করি নাই, রান্না বান্না তো করতে হবে তাই না? এই সোয়েট শার্টটা আমি কিনেছিলাম শিইন থেকে, and it's really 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 good, I like it.
I'm not doing good that way. I'm going later when she say I must love, love, love.
এখন বলো।
Hi. I have an Elsa dress. Going to see wait.
So I have a new car birthday. It's so soft.
তুবা পাখি আজকে নার্সারি থেকে এসে ঘুম দিয়েছে। তাবিদ সোনার ঘুম নাই।
Me,
হ্যাঁ, তাবিদ সোনার ঘুম নাই। তো আমি আজকে একটা শিমের তরকারি রান্না করব।
Mama, Mama.
জি মা,
I want to know.
আচ্ছা দিচ্ছি। তো এখানে আমি শিম এখন আলু না, আমি শিম এখানে শুধু সিদ্ধ বসাবো একটু হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে। পরে এইটা পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে আমি ভেজে ফেলবো। কি জানি একটা ভিডিও দেখেছিলাম আমি ইউটিউবে, সেটা দেখে এখন নিজের মনের মতো করে রান্না করব। শিম খেতে অনেক মজা লাগে। আর তার সাথে এখানে শাক আছে, লাল শাক, তো লাল শাকটাও রান্না করে ফেলবো তাড়াতাড়ি করে। তার কাছ আজকে অফিস থেকে আসতে ভালো লেট করছে, আরও লেট করবে। ততক্ষণ ওর জন্যই ওয়েট করছিলাম যে ও আসলে তারপর রান্না করবো, বাট ও বললো আসলে আজকে আসতে আসলেই আর বেশি লেট হবে। তখন আমি রান্না বান্না শুরু করে ফেলি।
Me,
শিম সিদ্ধ হচ্ছে, এই যে মোটামুটি সিদ্ধ হয়ে যাচ্ছে। সিদ্ধ হয়ে গেলে পানিটা আমি এটা ছেঁকে নিব।
Mama, peace, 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 peace.
কি বীজ কি হয়েছে? এই যে জ্বালাইতেছে, চালান্তিস চালান্তিস চালান্তিস। আমি লাল শাক রান্না করছি চিংড়ি দিয়ে, আর শিমে কয়েকটা আলু অ্যাড করে দিলাম, সিদ্ধ আলু ছিল, তাবিদের জন্য করা ছিল বেসিকলি, সো ও আর খাচ্ছে না। তো ভাবলাম এখানেই পানিটা টেনে নেক, এরপর আমি এটা এখানেই আস্তে আস্তে স্ম্যাশ করে ফেলবো। হ্যাঁ, স্প্যাচুলা দিয়ে স্ম্যাশ করে ফেলি। নতুন একটা স্প্যাচুলা কিনেছি, সেটা এখন ইউজ করব। এই যে আমার লাল শাক রান্না শেষ, মাশাআল্লাহ। আস্তে আস্তে রান্না করে শিখছি যে কিভাবে লাল শাকে লাল রংটা থাকে। আর এইখানে আমি একদম শিম আর আলু স্ম্যাশ করে ফেলেছি স্প্যাচুলা দিয়ে। এটা হচ্ছে কেমন নতুন স্প্যাচুলা। আর এখানে আমি এগুলা এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এখানে আছে। তো আমি একটু পরেই এগুলো একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিব আর রান্না করে ফেলবো। সো এই হচ্ছে গিয়ে আজকে তুবার। এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে যাও যাও।
আমি দেখবো
হ্যাঁ তুমি আগে যাও, আগে আমি আগে তোমাকে দেখাই, ওখানে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। তো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের তুবা পাখির new slip suit, Elsa slip suit. তোমার পছন্দ হয়েছে?
এখন আমি দেখবো।
তোমাকে তুমি দেখবা? এই যে তুমি হ্যাপি হ্যাপি হয়েছ?
দেখো,
ওলি বাবালি, নাইস মা।
তোমাদেরকে <clears throat> excuse me, তোমাদেরকে বলেছিলাম না যে আমি একটা মানে শেষের দিকে তোমাদেরকে দেখাবো যে আমি কি ব্যাগ কিনেছি আমার জন্য। তো কার্ড কিকার থেকে নর্মালি আমি ব্যাগ কিনি না, তো আজকাল ভাবলাম যে একটু ডিফারেন্ট এই ব্র্যান্ডটা আমি দেখি কেমন। তো এই ব্র্যান্ডটার আমার জুতা আছে, জুতাটা আমি ইউজ করে খুবই আরাম পাচ্ছিলাম। আর আমি জিন্স যেহেতু অনেক পরি, সো মনে করলাম যে জিন্সের সাথে ম্যাচ করে এই ব্যাগটা কিনি, তাহলে আমি এই ব্যাগটা ক্রস বডি ব্যাগ খুব সুন্দর করে সব সময় এটা ইউজ করতে পারবো। আর আরেকটা হচ্ছে গিয়ে এই কালারটা, পিঙ্ক কালারটা অনেক বেশি অনেক বেশি আমার ইউজ করা হয় জামা কাপড় বা কন্ট্রাস্টে। অ্যান্ড আমার সবচাইতে বেশি ভালো লেগেছে যে এইটা পুরো হচ্ছে গিয়ে একদম মাছের আঁশের মতো। আমার আগে এমন টাইপের জিনিস ভালো লাগতো না, বাট এইবার আমি বুঝলাম যে না, এটা একটু সামথিং ডিফারেন্ট, তো এই জন্য এই জিনিসটি কেনা। এগুলো সবগুলো ক্রস বডি ব্যাগ। তো ইয়াস, আমি আজকে এই দুইটা ব্যাগই কিনলাম। কেমন হয়েছে প্লিজ জানাতে ভুলবে না এই দুইটা ব্যাগ। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।